আপুরা কিনেন বা না কিনেন, আজকে ড্রেসটা দেখে যাবেন। কি ড্রেস দেখাচ্ছি আপনারা শুধু ফলো করে যাবেন, কারণ কিসের জন্য এই ড্রেসটা কিন্তু আমরা যে প্রাইসে দিব, এত সুন্দর গর্জিয়াস কাজ করা ড্রেসটা, আর ফ্যাব্রিক্সটা পাবেন অর্গানজা ফ্যাব্রিক্স উপরে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি আমরা একটা মানে কি কালার, লেমন কালার, মানে লেমন ইয়েলো কালার টাইপের, যেটা আমরা যেরকম দেখতেছি সেম টু সেম পাবেন। এই দেখেন কাজের ফিনিশিংটা, আমাদের কাজটা দেখেন, পুরো টোটালি একটা অর্গানজা মেটের উপরে থাকবে, আর পুরো অল ওভার জারি সুতা প্লাস সিকুয়েন্সের সুতা এমব্রয়ডারি কাজ করতে পারবেন। আর স্লিপার দেখেন, পুরো স্লিপারে কিন্তু কাজ করা প্লাস পুরো ফুল ইনারসে পেয়ে যাবেন। আর এটা কিন্তু পুরো বডিতে সেম টু সেম কাজ পেয়ে যাবেন। দেখেন মাথা নষ্ট করা কাজ, দেখেন জাস্ট আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে হলে কি করতে হবে, আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করে এই ড্রেসগুলো পারচেস করে নেবেন। এই সালোয়ারটা নিচে কাজ হবে, সালোয়ারটা লং হবে 39-40, আর সালোয়ারটা মানে কাপড় হবে টপেটো কাপড়। এই দেখেন একটা দেখাচ্ছি উন্নাটা, উন্নাটা খুবই বড় একটা উন্না, পুরো উন্নাতে অল ওভার কাজ করতে আছে, সাইডে কিন্তু জারি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করতে আছে, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করে সাইজ অনুযায়ী পারচেস করে নেবেন। 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর এর প্রাইস কিন্তু পাবেন একদম একদম হাতের নাগাতে, যেটা আপনারা কখনো এই প্রাইস শুনেন নাই। এর প্রাইস দিব মাত্র, মাত্র, এর প্রাইস থাকবে মাত্র 1850 টাকায়। মাত্র 1850 টাকার ড্রেসটা, মানে মাথা নষ্ট করা ড্রেস। এই ড্রেস কিন্তু কিনতে হলে আপনারা কিনতে হলে মিনিমাম 3000, 3400, 3500 কিনতে হবে। আমরা কিন্তু দিচ্ছি মাত্র 1750, মানে 1850 টাকা, মাত্র 1850 টাকা। এই দেখেন অর্গানজা কাপড়ের মধ্যে খুবই সুন্দর আপুরা। জাস্ট ঈদ আসার আগে ঈদের ড্রেস কিনে নিন, কারণ ঈদের ড্রেস কিন্তু ঈদের সময় ড্রেসের দাম বেড়ে যায়, কিন্তু আমরা ঈদের আগে ঈদের ড্রেস দেখা দিচ্ছি, কারণ আপনারা জানি পারচেস করে নিতে পারেন। আর সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত, সাইজ হলো 36, 38, 40, 42, 44, 46। দেখেন আপুরা খুবই সুন্দর। পরে দেখেন মুভ পিঙ্ক কালার, খুবই সুন্দর আপুরা, জাস্ট ওয়াও। দেখেন কাজের ফিনিশিং এবং আমাদের কাজের কন্ট্রাস্ট, সালোয়ারের কাপড়, সালোয়ার এবং ওড়নাটা খুবই দেখবেন, দেখে তারপরে আপনারা ভালো লাগলে নেবেন। আর আবার মনে করছেন যে যেরকম দেখছেন সেম টু সেম পাবেন না কালার, আপনার ভিডিওতে যেরকম দেখবেন 100% শিওর থাকেন সেম টু সেম পাবেন, কারণ আমরা ভিডিও করি এই জন্যই আপনারা জানি সেম টু সেম পারচেস করে নিতে পারেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে নিন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। পরে দেখাচ্ছি একটা ল্যাম, মানে কি কালার বলে নিজেও বুঝতেছি না, মানে অলিভ কালার বলে কেউ, কেউ বলে ল্যাভেন্ডার কালার। দেখেন খুবই সুন্দর, দেখেন আপুরা খুবই সুন্দর। জাস্ট দেখেন আপুরা মাথা নষ্ট করা ডিজাইন এখনই আপনারা পারচেস করে নিন, কারণ এই ড্রেস এই প্রাইসে কখনো পাবেন না। এটা কিন্তু ওল্ড প্রাইস বা মার্কেট প্রাইস কিন্তু ছিল 3400 3500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1850 টাকা। দেখেন মাত্র 1850 টাকা বাজেট করলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন। এখনই আমাদের ভিডিও নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করে নিন, এই ড্রেসগুলো পারচেস করে নিন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।